কিরে, আমরা তো পাট খেতে মাঝখানে এসে পড়ছি।
হ,
এখন গান গেলে তো আর কেউ বুঝবো না, মানে কুমু আমরা কি কুমু কুমু কেউ তো আর শরম দেওয়া না। এখন এখানে যেহেতু তুই বসে আছিস, তুই তুই শুরু কর।
আমি শুরু করবো
হ্যাঁ, কি কবি কর, শুরু কর।
নে বাল, আমি তো গান টান পাই না, আমি মোবাইলে সার্চ দিয়ে চাইনা গান কমু আজকে। নি চাইনা আজকে কমু আজকে, নিয়ে আজকে।
আচ্ছা দে, চাইনা গাছ সাজ দে।
এই যে এটা কই, এটা দেখছ, এটা
আচ্ছা দে, শোনা একটু, শোনা শোনা দে।
দে চলো চলে নি তাহলে শুরু কর।
হুম, কর, শুরু কর, শুরু কর। হুম হুম, হাততালি হবে, হাততালি দিস.
শুরু করলাম, রেডি। হুম হুম হাতে হাতে লবে। চিং চিং চাঙ্গি চি চিঙ্গি চিঙ্গি চাঙ্গি ইয়া চিং চাং চাং চি চাং চি ওই সা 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 সো সা ফা কিং ফা কিং।
ও সেই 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 সেই, সেরা সেরা সেরা।
সেই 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 সেই
এবার ওরটা শেষ, এবার আমার পালা, আমি কইতেছি বাংলা রেফার।
কি করবি তুই?
হ্যাঁ, নে নে নে, হাতালে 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 হাতে।
তাহলে হাতে হাতে লবে। হ্যাঁ
চলবে চলবে।
তাহলে বাংলা গান শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ শুরু করো শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝুম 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 নাকে দোলে, হাতে পায়ে দুল, কানে পড়ছে নাক ফুল, তার নাম গোলাপ ফুলে থাকে আমার কি ভুল, গলায় পড়ছে চুরি, আমার মনটাও করছে চুরি, এর জন্য তো আমি তার পিছে পিছে ঘুরি, বাড়ি গিয়া বিচার দিছে আমি নাকি তাকে ডিস্টার্ব করি।
আহা আহা,
আরে কি বিনি গান কইলো কিছু তো বুঝলামই না। আরে দুরু বাইতে যাই গেম খেলবো, আয় জামগা নু জামগা।
কি বানি কইলাম আমিও তো বুঝলাম না, তুই বুঝছা কি?
আমি কি কিছু আমি জানি না, তুই কি কিছু তাও জানি না।
তোর গান তো আমি ইদুল্লাহ বুঝি নাই, আমার তো যাই হোক ইদুল্লাহ বুঝছি। নেই বাল জামগা।
হ্যাঁ জামগা।
হ।